নাম্বার পাঁচ, ইসলামের গুরুত্বপূর্ণ একটি টাটকা বিধান একাধিক বিবাহ আছে কি নেই? খুলে দেখেন সূরা আন-নিসা, চার নম্বর সূরা, চতুর্থতম পারা, সাতাত্তর নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর তিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে শুরু করেছেন কি দিয়ে? মাসনা দিয়ে। তারপর বলেছেন সালাসা দিয়ে, মানে দুইটা দিয়ে। নারীদের মধ্যে থেকে যাদের পছন্দ তুমি বিয়ে করো দুই, তিন। তারপর কি দিয়ে? রুবা দিয়ে, রুবা মানে চার দিয়ে। মাসনা, সালাসা, রুবা, চার। বিয়ে করো দুইটা, তিনটা, চারটা। যদি ইনসাফ করার ক্ষমতা তোমার না থাকে, ওয়াহিদা, একে চলে এসো। সুবহানাল্লাহ। কেন আল্লাহ এক দুই তিন চার বলতে পারতেন না? দুই তিন চার না পারলে একে রিকভারি করেছেন। এখানে একটা খুবই জটিল পয়েন্ট আছে, যে বিষয়টার জন্য আজকে স্পেশালিস্ট ভাবে এই বিষয়টা ফিটিং করেছে এবং সোশ্যাল মিডিয়ায় অনেক ভাই বোন বলেছে এই বিষয়টা নিয়ে কথা বলতে, অনেক ভাই বোন। সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তো যে বিষয়টা হচ্ছে একাধিক বিবাহ ইসলামের একটা মৌলিক বিধান। একজন পুরুষকে তার যৌন শক্তি নিবারণের জন্য হালালভাবে বৈধ পন্থায় একের অধিক স্ত্রী গ্রহণ করার পারমিট দেয়, পারমিশন দিয়েছে। অথচ আমাদের এই সমাজে, নামধারী মুসলিম সমাজে নাস্তিকবাদী একটি সূচনা হয়েছে, সেটা হচ্ছে কি, যদি কেউ ভালোভাবে দ্বিতীয় বিয়ে করতে চায় তো বলবে ছোড়ার চরিত্র খারাপ। যে একটা মেয়েকে যদি তার স্বামী পরিতৃপ্তি করতে না পারে, তিন মাসও যায় না, তিন রাতও যায় না, সে স্বামীর সংসার ছেড়ে দেয়। কত বিচারে আমি অ্যাটেন্ড হয়েছি আপনাকে বলে বোঝাতে পারবো না, জুমার খুতবায় এমনি বক্তব্য হলে বলে প্রমাণ করে দিতাম। কিন্তু একটা মেয়েকে নিয়ে একটা ছেলে, এখানে একটা উদাহরণ দিতে তাহলে বুঝতে পারবেন, সবার কি খাবার পরিমাণ এক? আমরা যে খাদ্য খাই সবার খাবার পরিমাণ এক? খতিবের সঙ্গে কথা বলতে পারবেন, কেউ কম খান, কেউ বেশি খান, কেউ একশো চালের, কেউ পঞ্চাশ চালের, কেউ আর কেউ কেউ আবার দশ পিস মাংস খান, কেউ দু পিস এক পিস হলেই যথেষ্ট, কেউ আবার তিরিশ পিস প্লাস, আমার জানা মতে। এত তাহলে আল্লাহ তাআলা খাদ্য, পেটের খাদ্য এক একজনকে এক এক রকম দিয়েছেন, তাহলে যৌন ক্ষুধা এক একজনকে এক এক রকম দেননি? বিষয়গুলো নিয়ে আলোচনাই হয় না, কথাই হয় না। তাহলে আল্লাহ তাআলা কেন এই আয়াত নাজিল করলেন? এই আয়াত নাজিল করলেন সূরা আন-নিসা চার নম্বর সূরা, চতুর্থ নম্বর পারা, সাতাত্তর নম্বর পৃষ্ঠা, আয়াত নম্বর তিন কেন নাজিল করলেন? আল্লাহ তিনি স্রষ্টা, তিনি সৃষ্টিকর্তা, তিনি জানেন যে আমার বান্দার কি প্রয়োজন। কিন্তু দেখুন এমন অবস্থা বর্তমান সময়ে, জেনা ব্যভিচার, একটা নারী তার স্বামীর ছত্রিশটা অবৈধ সম্পর্ক মেনে নেয়, কিন্তু দ্বিতীয় স্ত্রীর সতীন মেনে নেয় না। জি, ঘটনা হলো যে এই একাধিক বিবাহ যদি নাম শুনে তো নাক ছিটকায়। কেউ যদি শুনেন, এখানে একটা পয়েন্ট ভাইটাল, কেউ যদি একাধিক বিবাহ নিয়ে শুধু বলে যে না এটা বেশি, এটা বাড়াবাড়ি, এটা মানা গেল না, নাউজুবিল্লাহ মিন জালিক, তাহলে পয়েন্ট নম্বর পাঁচ গেল।